নিজের ভুল সংশোধন করো, এই শিক্ষা মানুষের আত্ম উন্নতির মূল চাবিকাঠি। ভুল করা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু সেই ভুলকে স্বীকার করা এবং তা থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলানোর মধ্যেই প্রকৃত জ্ঞান ও পরিপক্কতা লুকিয়ে থাকে। যখন আমরা নিজের ভুলকে অস্বীকার না করে শান্তভাবে তা বিশ্লেষণ করি, তখন আমরা বুঝতে পারি কোথায় আমাদের সীমাবদ্ধতা ছিল এবং কিভাবে তা কাটিয়ে ওঠা যায়। এই মানসিকতা অহংকার কমায়, বিনয় বাড়ায় এবং চরিত্রকে দৃঢ় করে। ভুল সংশোধনের অভ্যাস মানুষকে আরও সচেতন, দায়িত্বশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে, কারণ সে জানে প্রতিটি ভুলই আসলে শেখার একটি সুযোগ। এতে সম্পর্কও মজবুত হয়, কারণ মানুষ সততা ও পরিবর্তনের ইচ্ছাকে সম্মান করে। তাই নিজের ভুলকে লজ্জা বা ভয়ের বিষয় না ভেবে উন্নতির সোপান হিসেবে গ্রহণ করা উচিত। নিয়মিত আত্মসমালোচনা ও সংশোধনের মাধ্যমে মানুষ ধীরে ধীরে নিজের সেরা রূপের দিকে এগিয়ে যায়, আর এই ধারাবাহিক উন্নতিই একটি সুন্দর ও সফল জীবনের ভিত্তি গড়ে তোলে। প্রণাম মা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবার আগে বেলা তিনটেয় পৌঁছে যাবে আমার ভিডিওগুলি প্রতিদিন আপনার কাছে। ধন্যবাদ।